এশিয়ার ক্রিকেটকে এগিয়ে নেওয়ার জন্য চালু হয়েছিল অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ চালু হয়ে মূলত এশিয়ার, বলতে গেলে দক্ষিণ এশিয়ার ক্রিকেট বেশি উন্নত করেছে বা উন্নতি হয়েছে এবং পুরো এশিয়ার ক্রিকেটই উন্নতি হয়েছে। কেননা সেই যুব দলের প্লেয়াররাই আজ মূলত ন্যাশনাল টিমে খেলছে এবং অনেক বড় বড় তারকা অবসর নিয়েও ফেলেছে ন্যাশনাল টিম থেকে। মূলত এই ভিডিওর মাধ্যমে জানব ১৯৮৯ সালে শুরু হওয়া প্রথম এশিয়া কাপ থেকে ২০২৪ সাল পর্যন্ত সর্বশেষ যে এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছে সেই এশিয়া কাপগুলোর কারা কয়বার চ্যাম্পিয়ন হয়েছে এবং কে কত সালে চ্যাম্পিয়ন হয়েছে। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই জানতে পারবেন। ১৯৮৯ থেকে ২০২৪, সামনে আসছে ২০২৫ মিশন। তার আগে মূলত এই আলোচনাটা আমরা করছি আন্ডার-19 এশিয়া কাপ চ্যাম্পিয়ন এখন পর্যন্ত প্রথম যে এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছিল সেটি ১৯৮৯ সালে, সেটাতে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। পরবর্তীতে দ্বিতীয় যে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছিল সেটি অনেক দিন পর অনুষ্ঠিত হয়, কেননা মাঝখানে মেলা বছর বলতে গেলে প্রায় ১৫ বছর কাছাকাছি কোনো এশিয়ান কাপ অনুষ্ঠিত হয়নি আন্ডার-19। ২০০৩ সালে আরেকবার আন্ডার-19 এশিয়ান কাপ অনুষ্ঠিত হয়, বলতে গেলে সেই এশিয়া কাপেও চ্যাম্পিয়ন ভারত। তারপর আবার গ্যাপ দিয়েছে এশিয়া কাপ, ৩ থেকে ১২ সাল পর্যন্ত কোনো অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ অনুষ্ঠিত হয়নি এবং ১২ সালে অনুষ্ঠিত হয় যেটা তৃতীয় আসর, সেটাতে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সেটাতে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় এবং অনূর্ধ্ব ১৯ দ্বিতীয় চ্যাম্পিয়ন দেখল এশিয়ার ক্রিকেট। পরবর্তীতে তার ২ বছর পর ঠিকই আবার অনুষ্ঠিত হয়েছে ২০১৪ সালে, সেবারও চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া এবং ২০১৬ সালে অনুষ্ঠিত হয়েছে ধারাবাহিকতা বজায় রেখে সেবারেও চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া। তারপর ১৬ সাল থেকে এখন পর্যন্ত এই টুর্নামেন্টটি প্রায় প্রতি বছরে হয়ে আসছে। তারপর ১৭ সাল সবাইকে অবাক করে ১৭ সালে চ্যাম্পিয়ন হয়ে যায় নবাগত আফগানিস্তান দল। তারা এশিয়ার সেই সময়ে তেমন ভালো দল ছিল না ক্রিকেটে, কিন্তু তারা আন্ডার-19-এ চ্যাম্পিয়ন হয়। সেই ১৭-র চ্যাম্পিয়ন ক্রিকেটাররাই মূলত আফগানদের চালাচ্ছে। পরবর্তীতে ২০১৮ দেখলে সেখানেও চ্যাম্পিয়ন ইন্ডিয়া। ১৯ সাল যদি আমরা দেখি সেখানেও চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া। ১৯ সালের পর করোনার কারণে মাঝখানে এক বছর এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়নি, কিন্তু ২১ সালে ঠিকই অনুষ্ঠিত হয়েছে। সেই ২১ সালে চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া। তারপর ২৩ সালে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় ইন্ডিয়াকে সেমিফাইনালে হারিয়ে বাংলাদেশ।
পরবর্তীতে বাংলাদেশ এই ধারাবাহিকতা বজায় রেখে 2024 সালের শেষ যে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছে সেটাতেও চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন হয়ে টানা দ্বিতীয়বারের মতো এশিয়ার চ্যাম্পিয়নের মুকুটটা মাথায় নেয় বাংলার যুবরা। তারপর এবার 2025 সাল মিশন, এখানেও হট ফেভারিট হয়ে নামবে বাংলাদেশ ভারত। বাংলাদেশ কঠিন গ্রুপে পড়েছে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে আফগানিস্তান, তারাও একবারে চ্যাম্পিয়ন, এবং শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা এখন পর্যন্ত চ্যাম্পিয়ন না হলেও শ্রীলঙ্কা ভালো দল। পাশাপাশি আরেক গ্রুপে ভারত পাকিস্তান তো আছে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং খেলার সকল আপডেট নিয়ে যান এই চ্যানেল থেকে।